নমস্কার। তৃণমূল ছাত্র পরিষদের পরিবারকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। মঞ্চে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর রয়েছেন, মদনদা সবে বলা শেষ করে বেরিয়েছেন, পটাশপুরের বিধায়ক এবং পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদ সভাধিপতি উত্তম বারিক রয়েছেন। এখানে তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত পদাধিকারীদের পাশাপাশি কোহিনুর, অভিরূপ তারা সকলে রয়েছেন। এপাশে তৃণমূলের দুই এখানকার যেমন প্রদীপ থেকে শুরু করে সিনিয়র নেতারা অনেকেই রয়েছেন, আবার কলকাতার পুরপিতা সচিন সিং, অরূপ চক্রবর্তী, অরূপ আমাদের তৃণমূলের অন্যতম সেরা মুখপাত্র। তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক দুজন, মুখপাত্র মৃত্যুন এবং শক্তি প্রতাপ সিং, তারা সবাই রয়েছেন। এবং আপনাদের সকলকে শুভেচ্ছা যে ধরনের একটা কর্মশালা আঠাশে অগস্ট মেয়ো রোড চলো, আঠাশে অগস্ট প্রতিষ্ঠা বার্ষিকীর জনসভায় নতুন করে শপথ নিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাইডেন্স নিতে সবাই মিলে ছাত্র সমাজ, সব ছাত্রছাত্রী একসঙ্গে যেতে হবে মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে। এটা তার সভা। খুব সংক্ষেপে বলি, সকাল থেকে চলছে। আমাকে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার আগের বক্তা অরূপ সোশ্যাল মিডিয়া নিয়ে খুব ভালো বলে গেল। আমার যে বক্তব্য তার কিছু কিছু অংশ আপনারা আপনাদের মতো করে লিখে, আমি বলেছি বলে নয়, একটু অনুসন্ধান করে, একটু ছবি বের করে, একটু লিখে, সেগুলোও যদি আপনারা সোশ্যাল মিডিয়ায় দিতে থাকেন, এই যে সিপিএম মতাদর্শের প্রচার শূন্য হয়ে গেছে, ভুল, তবু মতাদর্শের প্রচার, কিন্তু আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি, তৃণমূল কংগ্রেস সেই গর্ব করতে পারে, তোমরা কিসের কমিউনিস্ট, তোমরা কিসের বামপন্থী? বামপন্থী মানে যদি হয়, বামপন্থী মানে যদি তোমরা বোঝাতে চাও গরিবের স্বার্থে লড়াই, তাহলে পশ্চিমবঙ্গ আর ভারতবর্ষের সব কমিউনিস্ট থেকে সবচেয়ে বড় কমিউনিস্টের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মা মাটি মানুষের স্লোগান দিয়ে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের সঙ্গে থাকেন। এগুলো আমাদের ধাপে ধাপে বলতে হবে।
ছাত্র পরিষদের ইতিহাস একটা সময় শ্যামল ভট্টাচার্য, কুমুদ ভট্টাচার্যরা শুরু করেছিলেন। পরবর্তীকালে প্রিয়রঞ্জন দাশমুন্সী, সুব্রত মুখোপাধ্যায়, এবং বাহাত্তর সালে যখন সিদ্ধার্থ শঙ্কর রায় কংগ্রেসের মুখ্যমন্ত্রী হয়ে এলেন, মূলত ছাত্র পরিষদের আন্দোলনের উপর ভর করে সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভা হয়েছিল। সেই ছাত্র পরিষদ ছিল প্রিয়রঞ্জন দাশমুন্সী, সুব্রত মুখোপাধ্যায়ের নেতৃত্বে। এরপরে ছাত্র আন্দোলনে আবার ভাঁটার টান, ভাঁটার টান, ভাঁটার টান, যুব আন্দোলনে ভাঁটার টান, ভাঁটার টান, ভাঁটার টান। সাতের দশকের শেষ দিক থেকে আটের দশকের শুরুতে উত্থান হল মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র রাজনীতি থেকে। কলেজে পড়াশোনা করেছেন, রাস্তায় আন্দোলন করেছেন, পুলিশ অ্যারেস্ট করেছে, সামনে পরীক্ষা, লকআপে বসে সেই ব্যাগ থেকে বই বার করে পড়েছেন, পরের দিন পরীক্ষা দিয়েছেন। ছাত্র পরিষদ কর্মী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ ঘরের মেয়ে, টালির ঘরের চাল, বাবা মারা যাওয়ার পর ভাই বোনদের নিয়ে সংসার চালাতে, মাকে সহযোগিতা করতে কখনো সকালবেলা হরিণঘাটা দুধের ডিপোয় যারা সকালবেলায় কাউন্টারে দিদিমণিরা বসতেন, সেই চাকরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কখনো পড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, টাইপিস্ট হয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার ফাঁকে ফাঁকে তিনি ছাত্র আন্দোলন, ক্রমে যুব আন্দোলন। যখন তিনি প্রথমবার সাংসদ হন যাদবপুর কেন্দ্র থেকে সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাজিত করে, তখনও কিন্তু তিনি যুব কংগ্রেস সভানেত্রী হননি। তিনি ছাত্র থেকে একটু এগিয়েছেন এবং দেশব্যাপী তার একটা পরিচয় হচ্ছে যে পশ্চিমবঙ্গের মধ্যে থেকে ছাত্র যুব আন্দোলনে একজন উঠে আসছেন, ছাত্র আন্দোলনে একজন উঠে আসছেন, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে ক্রমশ মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান, সাংসদ হওয়া। তিনি জানতেন ছাত্র ছাত্রীদের সমস্যাগুলো কি। আপনারা যখন প্রচার করবেন আপনাদের ফেসবুকে, আপনাদের এক্স হ্যান্ডেলে দেখিয়ে দেবেন চোখে আঙুল দিয়ে সাধারণ ঘর থেকে উঠে আসা এক ছাত্র পরিষদ কর্মী, ছাত্র নেত্রী, যাকে বিভিন্ন ইস্যুতে হাজরা মোড়ে, আশুতোষ মুখার্জি রোডে মিছিল করতে দেখা যেত, ছাত্র আন্দোলন থেকে উঠে আসা, আপনি গর্বের সঙ্গে অতীতটাকেও জানান। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন ছাত্রদের সমস্যাটা কোথায়, গরিব মানুষের সমস্যা কোথায়, মেধাবীর সমস্যা কোথায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিনের ছাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আজকের মুখ্যমন্ত্রী, তাই তিনি বিনামূল্যে শিক্ষা, বিনামূল্যে খাতা বই, বাচ্চাদের ব্যাগ, বাচ্চাদের জুতো, গ্রামে, দূরের গ্রামের মেয়েটি বাড়ি থেকে স্কুল যেতে সমস্যা হয়, সবুজ সাথীর সাইকেল, কন্যাশ্রীর টাকা, প্রতিটি পদক্ষেপে ছাত্র সমাজের পাশে দাঁড়াচ্ছেন। আরো স্কুল, আরো কলেজ, আরো বিশ্ববিদ্যালয়, উচ্চশিক্ষার জন্য এগোন। যদি বাড়তি পড়তে চান এই স্কলারশিপ, এইগুলোকে আরো বেশি করে মানুষের কাছে নিয়ে যেতে হবে। ছাত্র নেত্রী থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান, আর তিনি মুখ্যমন্ত্রী হিসেবেও ছাত্র সাথী, ছাত্র বন্ধু, ছাত্র সমাজ, অভাবী মেধাবী সাধারণ ঘরের যারা, তারাও যাতে সমস্যায় না পড়ে, মমতা বন্দ্যোপাধ্যায় অবিরাম সেই পদক্ষেপগুলো নিয়ে চলেছেন, সেই কর্মসূচিগুলো নিয়ে চলেছেন। আমরা বলি, যারা মুখপাত্ররা বলেন, নেতারা বক্তৃতা করেন, কিন্তু ছাত্র সমাজের মধ্যে তো আপনারা ছড়াবেন বেশি। তৃণাঙ্কুরের কাছ থেকে নিয়ে নেবেন, কোহিনুরদের কাছ থেকে নিয়ে নেবেন। আজকে রাজ্য সরকার ছাত্রদের জন্য, ছাত্র সমাজের জন্য, শিক্ষার প্রগতির জন্য কি কি পদক্ষেপ নিয়েছে, কোশমিনকালে কোন সিপিএম সরকার, বিজেপি সরকার স্বপ্নেও ভাবতে পারবে না ছাত্র সমাজের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা কাজ করছেন। এগুলোর প্রমোশন দরকার। আজকে আমি কোথাও বক্তৃতা করতে পারবো, আমার ফেসবুক কেউ দেখবেন, কিন্তু আপনি জানেন আপনার কলেজের ফেসবুকে আপনার কলেজের পড়ুয়ারা, প্রতিটি পড়ুয়াকে কিভাবে আপনি স্পর্শ করবেন, কিভাবে আপনি তার কাছে পৌঁছবেন, এই মেকানিজমটা আপনাকে করতে হবে। দলের নীতি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন, কিন্তু সেই কর্মসূচিগুলো শুধু আমি আপনি শুনলে হবে না, ছাত্র সমাজের কাছে নিয়ে যেতে হবে। আর সেটা আপনারাই করতে পারবেন।
আমাদের থেকে অনেক বেশি এই কাজটা আপনারা ভালো করে করতে পারবেন। আপনারা যদি সেই দিকটায় একটুখানি প্রচারে জোর দেন, তাহলে সমসাময়িক রাজনীতির পাশাপাশি অতীতের সমস্যা, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি, এই দুটোই আরো বেশি করে মানুষের কাছে যেতে পারে। সিপিএম ধরুন বড় বড় কথা বলছে। আজকে এখানে অনেকে যারা রয়েছেন এগারো সালে অনেক ছোট ছিলেন, অনেকে সঠিকভাবে রাজনীতিটা তখন হয়তো সচেতন থাকতে পারতেন না, এতটাই ছোট। লোডশেডিং, ছেলেমেয়েরা পড়তে পারত না, সন্ধ্যা হওয়া মানে লোডশেডিং। প্রাথমিক শিক্ষা থেকে ইংরেজি তুলে দিল, সারা পৃথিবীতে ইংরাজি চাই, ইংরেজিতে কথা বলতে হবে। আপনি চান বা না চান, সারা বিশ্বে কমিউনিকেশনের জন্য ইংরেজি ভাষা দরকার। আমরা যারা বাংলা মাধ্যম স্কুলে পড়েছি, সরকারি স্কুলে, আমরা ইংরেজি পড়তে পারি, আমরা ইংরেজি লিখতে পারি, কিন্তু বলার ক্ষেত্রে একটা সংকোচ, দ্বিধা, দুর্বলতা থেকে যায়। ইংরেজিটা বেশি করে পড়া দরকার ছিল, এই বামফ্রন্ট সরকার ইংরাজি তুলে দিল। তার বদলে কি হলো? এক গাদা বেসরকারি বেশি টাকা দিয়ে ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হলো। কারা পড়লো? এই সিপিএম এর নেতাদের ছেলে মেয়েরা পড়লো, যারা সরকারি ব্যবস্থা ইংরেজিটা তুলে দিল। এটা আজকে ছেলে মেয়েদের বলতে হবে। আজকে যারা এসএফআই, আজকে যারা অন্য দলের ছাত্র হয়ে উঁকি ঝুঁকি মারছে, তাদের বলতে হবে, এসএফআই কে মনে করিয়ে দিতে হবে, কোথায় ছিলে ভাই যেদিন কয়েকটা প্রজন্মকে পিছিয়ে দিয়ে গেল বামফ্রন্ট সরকার, কোথায় ছিলে? তখন তো রাস্তায় শুধু মমতা বন্দ্যোপাধ্যায় আর আরেকটা দল আন্দোলন করেছিল এসইউসি, শিক্ষার ইস্যুতে। মমতা বন্দ্যোপাধ্যায় কাঁপিয়ে দিয়েছিলেন আন্দোলন। ওদের শেষ পর্যন্ত প্রাথমিকে আবার ইংরেজি ফিরিয়ে আনতে হয়। আটের দশক তথ্য প্রযুক্তি হাতছানি দিচ্ছে, তথ্য প্রযুক্তি, ইনফরমেশন টেকনোলজি সারা বিশ্বে মাথা তুলছে। ভারতবর্ষে দিল্লি, গুরগাঁও, নয়ডা, মুম্বাই, চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ এগিয়ে চলছে। একের পর এক কোম্পানি তৈরি হচ্ছে, একের পর এক কোম্পানি আসছে। আর পশ্চিমবঙ্গে সিপিএম ঘোষণা করে দিল কম্পিউটার ঢুকতে দেব না, মানব সম্পদ নষ্ট হবে। কলকাতার গড়িয়াহাটে একটা ব্যাংক কম্পিউটার এনেছিল, বিক্ষোভ, হামলা, ভাঙচুর, ধর্মঘট, কম্পিউটার ঢুকতে দেব না। সারা ভারতবর্ষ এগিয়ে গেল, বাংলা থেকে কয়েক লাখ ছেলে মেয়ে চলে গেল। শেষ পর্যন্ত সবার শেষে যখন বাকি জায়গাগুলো স্যাচুরেটেড হয়ে গেছে, স্যাচুরেটেড হয়ে গেছে, তখন সেই কোম্পানিগুলো দেখলো যে বাংলায় যদি এখন আমরা কোম্পানি করি তাহলে আমরা কম বেতনে মেধাবী ছাত্র পাবো। তখন সেক্টর ফাইভে আস্তে আস্তে কাজ শুরু হলো। কারা সর্বনাশ করে দিয়ে গেছে? সিপিএম সর্বনাশ করে দিয়ে গেছে। এরা বড় বড় কথা বলে, এদের পয়েন্টে পয়েন্টে কাউন্টার করতে হবে, আর সেটা আপনারা পারবেন। শুধু রাজপথের মঞ্চে নয়, ধর্মতলার মঞ্চে নয়, কলেজের কমন রুমে, কলেজের ক্যান্টিনে টেবিল বাজিয়ে কাউন্টার আপনারা করতে পারেন, আপনারা করবেন। এত বড় আমাদের দল, এত বড় সরকার, পাঁচটা আঙুল সমান হয় না। নিরানব্বইটা কাজ ঠিক হয়, একটা কাজ ভুল হয়ে যায়। সেটা দেখি ওরা রাজনীতি করতে আসছে, এটা কেন হলো, এটা কেন হলো, এটা কেন হলো। আমরা বলবো সিপিএম এর অধিকার নেই এই বিষয়ে বলার, বিজেপির অধিকার নেই। অন্য রাজ্যগুলো দেখুন, বাংলায় পারে কাজ করতে, আর কাজের মধ্যে কোনো ভুল হলে সেটা সংশোধন করতে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, এক তরুণী ছাত্রী নৃশংসভাবে মারা গেছে, হয়তো ধর্ষণ এবং খুন। এটা তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা ব্যানার্জি। চিৎকার করে মমতা ব্যানার্জি বলছেন কাউকে ছাড়া হবে না, পুলিশ ধরছে, ফাঁসি দিন তাকে, ফাঁসি। আর যদি মনে হয় অন্য কোন এজেন্সিকে দিয়ে তদন্ত করাবেন, যান অন্য কোন এজেন্সিকে দিয়ে তদন্ত করাতে পারেন, আমাদের রাগ ঢাকের কিছু নেই। প্রতিবাদ আন্দোলন কারা করছে? C P M, B J P. আমরা বলছি অন্যায় কাজ হয়েছে, ঘেন্নার কাজ হয়েছে, পাপ কাজ হয়েছে, যারা জড়িত মৃত্যুদণ্ড হোক। কিন্তু সিপিএম বিজেপির কাছ থেকে শিখব না। বানতলায় নাম বলছি না, ধর্ষণ করে খুন করা হয়েছিল। সরকারি চিকিৎসক একজন মহিলা ডাক্তার গাড়ি থেকে নামিয়ে তাকে ধর্ষণ, তার সঙ্গে আর এক মহিলা ছিলেন তাকে ধর্ষণ, দুজনকে খুন, গাড়ির চালককেও খুন। সিপিএম তুমি আজ কথা বলছো? ধানতলা বরযাত্রী বোঝাই বাস রাত্রেবেলা আটকে বরযাত্রীদের নামিয়ে মহিলাদের গণধর্ষণ। সিপিএম তুমি আজ কথা বলছো? সিঙ্গুরে জমি আন্দোলন আটকাতে তাপসী মালিককে ধর্ষণ করে জীবন্ত গায়ে কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে খুন। কংগ্রেস তুমি আজ কথা বলছো? এই প্রতিবাদটা আমাদের করতে হবে। মমতা ব্যানার্জি যখন স্পষ্ট বলছেন পুলিশ ধরবে, ফাঁসি চাইবে, আপনাদের মনে হলে অন্য এজেন্সি করান, এরপরে নতুন করে রাজনীতির কি থাকে? এই ন্যায় বিচারটা, রাজধর্ম পালন আমরা তো জ্যোতি বসুর সময় পাইনি, নরেন্দ্র মোদীর জমানায় দেশে নেই, ওটা আছে বাংলার মাটিতে, মমতা ব্যানার্জির মাটিতে। বানতলায় ধর্ষণ এবং হত্যার পর জ্যোতি বসু বলেছিলেন সাংবাদিকদের, এরকম তো কতই হয়। উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মধ্যপ্রদেশ, গুজরাটের বিলকিসের পরিবার, মণিপুর, সাক্ষী মালিক, যারা শ্লীলতাহানির অভিযোগ করেছিল সোনার মেয়েরা, কোথায় ছিলেন বিজেপি নেতারা? নরেন্দ্র মোদী, অমিত শাহ, ব্রিজভূষণকে পাশে বসিয়ে গোটা পার্লামেন্টটা কাটিয়ে দিলেন। আজকে পশ্চিমবঙ্গের খুন ধরতে এসছেন। সামাজিক অপরাধ, অন্যায় কাজ, পাপ কাজ, কিন্তু দেখতে হবে সরকার সংবেদনশীল কিনা। সমাজে ভালো কাজ থাকে, সমাজে খারাপ কাজ হয়। দেখতে হবে সরকার সংবেদনশীল কিনা, সরকার সাড়া দিচ্ছে কিনা। এই সরকার সাড়া দিচ্ছে, ইতিমধ্যেই একজন অ্যারেস্টেড, পুলিশ ভালো কাজ করেছে। ফলে এইরকম প্রত্যেকটা ইনসিডেন্ট আমি আপনাদের অনুরোধ করব, তৃণাঙ্কুর কোহিনুরের সঙ্গে যোগাযোগ করে নেবেন, অভিরূপদের সঙ্গে, দলের মুখপত্র জাগো বাংলা আপনারা নিয়মিত পড়ুন। প্রত্যেকটা ঘটনায় যে কাজ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাজ, তৃণমূল কংগ্রেসের বক্তব্য, বিরোধীদের কুৎসার উত্তরে আপনি কি বলবেন, এগুলো সমস্ত জাগো বাংলার সকালের কাগজে, বিকেলের কাগজে থাকছে। গ্রুপ করে নিন, পিডিএফ ফাইল আনিয়ে নেবেন, এমন করে করে কলেজ ভিত্তিক গ্রুপ করুন, একটা গ্রুপে দেবেন তিনশো জন, চারশো জন, পাঁচশো জন সৈনিক, তার কাছে পার্টির বক্তব্য, মমতা ব্যানার্জির বক্তব্য, অভিষেক ব্যানার্জির বক্তব্য দিনে দুবার হাতে পৌঁছে যাবে, একবার সকালে, একবার সন্ধ্যায়। আপনি তৈরি থাকতে পারবেন, আপনার সহকর্মীদের তৈরি করতে পারবেন। সাধারণ ছাত্রছাত্রী যারা হয়তো প্রত্যক্ষ রাজনীতি করেন না, তাদেরকেও বোঝাতে পারবেন যে আপনি যদি কন্যাশ্রী পান, আপনার বাড়িতে যদি সবুজ সাথী কিছু থাকে, আপনার কাছে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত স্কিম, লক্ষ্মীর ভান্ডার আপনার বাড়িতে যদি কেউ পেয়ে থাকে, তাহলে এই অধিকারগুলোকে রক্ষা করার জন্য ছাত্র সমাজকে একজোট থাকতে হবে। একদিকে পড়াশোনা, লেখালেখি, কেরিয়ার তৈরি, কারা কোন দিকে এগোতে চান, ছোট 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 গ্রুপ করে গ্রুপ মিটিং, তৃণমূলরা ছোট ছোট করে ওয়ার্কশপ বিভিন্ন কলেজে আপনারা যদি করেন, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের যারা মুখপাত্র বা সিনিয়র বক্তা রয়েছেন, আপনাদের কোনো ছাত্র নেতা বা নেত্রীর সঙ্গে তারাও কেউ যেতে পারেন। ছোট ছোট গ্রুপ, পরামর্শ করা, কে কোন লাইনে যেতে চান, সেখানে কি কি ওপেনিং আছে, কি কি সমস্যা আছে, কি কি মতামত বিনিময় করা যায়, আপনারা সেই কাজগুলো করুন। পাশাপাশি বাংলার মাটিকে তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি রাখতে বড় কাজ ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় অধিনায়কোচিত ইনিংস খেলছেন, মাথার উপর শেষ কথা মমতা বন্দ্যোপাধ্যায়, আর তারপর সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। একটা কাঠামো, একটা মেকানিজম, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলটাকে একটা কাঠামোর মধ্যে রেখে মমতা ব্যানার্জি আমাদের শেষ কথা, আমাদের মুখ, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, আর গোটা তৃণমূল কংগ্রেস একটা পরিবার। ফলে এই পরিবারকে অটুট রাখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় তো খুব কঠিন ছিল বিরোধী রাজনীতি করা, খুব কঠিন ছিল। ছাত্র রাজনীতি তো আরো কঠিন, খুব কঠিন। কলেজগুলো সব সিপিএম এর লোকাল কমিটির হাতে, যাতায়াতের কঠিন অবস্থা। তখন এসব হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ তো ছিল না, মোবাইল ছিল না। তৃণমূল ছাত্র পরিষদ গঠিত হলো, অরূপ বিশ্বাস, বৈশ্বানর চট্টোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিলেন।
তারা অনেক কষ্ট করে ঘুরে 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 জেলা ভিত্তিক বিভিন্ন সংগঠন আস্তে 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 তৈরি করেছে। আমরা আমাদের সময় একটা সময় পেয়েছিলাম অশোক দেবকে, ছাত্র পরিষদের একজন কর্মী, তাকে গুলি করে মারল পুলিশ। অশোক দেব আমাদের ডেকে বললেন, দশ জনকে বাঁচলেন, দশ জনকে বেঁচে বললেন, বিকেলবেলা লালবাজারে ঢুকে পুলিশ কমিশনারের ঘরে বিনা অনুমতিতে ঢুকে চড়া মাত্রায় বিক্ষোভ দেখিয়ে আয়। সেসব একটা দিন ছিল। চুপি চুপি বিভিন্ন গেট দিয়ে লালবাজারে ঢোকা, বিকে সাহার মতো পুলিশ কমিশনার, পুলিশ কমিশনারের ঘরের সামনে ওইসব, তখন তো এত ফোন ক্যামেরা নয়, চার পাঁচটা কাগজের ফটোগ্রাফার। তারপর ধরে নিয়ে গেল সেন্ট্রাল লকআপে। রাত্রেবেলা আবার অশোক দা এসে জামিনে বের করালেন। কঠিন ব্যাপার তখন সব। আজকে তো আমরা সরকারে, কাঠামোগত কাজটা আমাদের তুলনামূলক সহজ, এখন আমাদের কর্তব্যটা আরো বেশি। একটা জিনিস খেয়াল রাখবেন, বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছেন, এটা আমরা সবাই জানি। বুদ্ধবাবু আমাদের প্রতিপক্ষ দলের নেতা এবং মুখ্যমন্ত্রী ছিলেন। তার প্রতি পূর্ণ শ্রদ্ধা, পূর্ণ সম্মান রেখেও বলছি, বুদ্ধবাবুর জমানায় আমাদের আন্দোলন ছিল তার নীতি, তার জমি নীতি, তার পুলিশি সন্ত্রাস, তার নীতির বিরুদ্ধে, তার বিরুদ্ধে। বুদ্ধবাবুর জমানা থেকে আমাদের শিক্ষা নেওয়ার কিছু নেই, কিন্তু বুদ্ধবাবুর পতন থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে। কি বললাম? বুদ্ধবাবুর জমানা থেকে সিপিএম এর কাছ থেকে আমাদের শিক্ষণীয় কিছু নেই, কিন্তু বুদ্ধবাবুর পতন থেকে দুশো পঁয়ত্রিশ ছিল, আজকে বিধানসভায় সিপিএম শূন্য। কেন? কেন? সিপিএম জনবিচ্ছিন্ন হয়ে গেছিল। ভুল নীতি, জমি নীতি, ঔদ্ধত্য, সব ব্যাপারে নাক গলানো, দলবাজি, যত রকম পাপ কাজ সম্ভব করা। আমাদের আত্মতুষ্টির জায়গা নেই। মমতাদি বলছেন, অভিষেক বলছে, মানুষ বিরক্ত যাতে না হন। মানুষ জানেন নিরানব্বইটা ভালো কাজ হলে একটা কাজ হয়তো অপছন্দের হতে পারে, কিন্তু মানুষ লক্ষ্য রাখেন আমরা ভুলটা সংশোধন করছি না করছি না। সিপিএম ভুল সংশোধন করেনি। দু হাজার আট সালে দু হাজার আট পঞ্চায়েত নির্বাচনে প্রথম দুটো জেলা পরিষদ হারল সিপিএম। সেদিনকে বিবৃতি দিয়ে বলেছিল, স্টেটমেন্ট বিবৃতি, আমরা ভুল চিহ্নিত করছি, সংশোধন করে নেব। আট থেকে ষোলো বছর, চব্বিশ হয়ে গেছে, আজও সিপিএম এর বিবৃতি দেখবেন, আমরা ভুল চিহ্নিত করছি, আমরা সংশোধন করে নেব। একই লোকগুলো একই খারাপ কাজ করছে, একই বিবৃতি দিচ্ছে, সেই কারণে ওরা শূন্য হয়েছে। আর আমাদের ভালো কাজগুলোর প্রচার করতে হবে, ভুল হয়ে গেলে স্বীকার করে নিয়ে সবিনয়ে সংশোধন করে নিতে হবে। আর এটা করতে গেলে তৃণমূল রাজনীতির বেসিক প্ল্যাটফর্ম হবে তৃণমূল ছাত্র পরিষদ। নতুন প্রজন্মকে ছোট থেকে চারা গাছ থেকে জল দিন, যে চারা একদিন বটবৃক্ষ হয়ে পার্টিকে ঝুড়ি দিয়ে দেবে, ঝুড়ি দিয়ে মাটি আঁকড়ে করবে, আশ্রয় দেবে। ঝড় জল, আজকে যেমন আমরা বলি শীত গ্রীষ্ম বর্ষা, মমতা ব্যানার্জি বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা, তৃণমূল কংগ্রেস ভরসা। এই ভরসার জমিটা ছাত্র সমাজ, নতুন প্রজন্ম, তৃণমূল কংগ্রেস তৈরি করে দিক। আর চারপাশে যে যত কথা বলুক, টিভি চালালে দেখবেন অরূপ মৃত্যুন একা পড়ে গেছে। কেন বলুন তো? তার কারণ হচ্ছে, ধরুন একটা চ্যানেল, চ্যানেলের বক্তা তৃণমূল পাবে দু মিনিট, শূন্য পাওয়া সিপিএম দু মিনিট, শূন্য পাওয়া কংগ্রেস দু মিনিট, বুদ্ধিজীবী যে আসবে সেও ওদের কারুর, সেও দু মিনিট। এই করে দেখবেন বাকি যারা আছে তারা ছজন মিলে বারো মিনিট, তার সঙ্গে চ্যানেল নিজে। আর তার উত্তরে আমাদের মুখপাত্ররা লড়াই করে যেতে থাকে। দেখলে মনে হয় সিপিএম যেন কোনোদিন কোনো পাপ করেনি। তাই যে যা কথা বলবে বলুক, শুধু মনে রাখবেন, रोशनी चांद से होता है, सितारों से नहीं। रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत से तृणमूल छात्र परिषद से होता है, तृणमूल युवा कांग्रेस से होता है, तृणमूल कांग्रेस से होता है, दूसरे किसी पार्टी से नहीं। ममता बनर्जी जिंदाबाद, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূলের সব শাখা সংগঠন জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।